তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। যারা কালো বেগুন খেতে পারেন না, এভাবে রান্না করে খেতে পারেন। কালো বেগুন রুই মাছ দিয়ে রান্না করেছি। এখন আমি রুই মাছগুলো ভেজে নিচ্ছি। একটি প্যান বসিয়ে তেলগুলো গরম হলে আমি মাছগুলো দিয়ে দিলাম। এই তো মাছগুলো দিয়ে আমি কড়া করে ভেজে নেব। মাছটা যত ভাজা হয় ততই মজা হয়। এক সাইড হয়ে গেলে আমি আরেক সাইড উল্টিয়ে দিলাম একটা একটা করে। এই তো আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে এখন আমি কেটে রাখা, ধুয়ে রাখা কালো বেগুন ও আলু দিয়ে দিব। দিয়ে ভালো করে ভেজে নেব। কালো বেগুনকে এভাবে ভেজে রান্না করলে কিন্তু খুব মজা হয়। যারা এই কালো বেগুন খেতে চান না, তারা এইভাবে রান্না করতে পারেন। আমিও আগে খেতাম না, আমার আম্মু এইভাবে রান্না করে, আমার কাছে ভালোই লাগে। আজকে আমি রান্না করলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম যেন তরকারির কালারটা ভালো আসে। ভাজার মধ্যে হলুদটা দিলে তরকারির কালারটা খুব সুন্দর হয়। এখন আমি এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে এখন নামিয়ে নিব। অন্য একটি প্যানে আমি তেল ও পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে এর মধ্যে মশলা দিয়ে দিব। আদা, রসুন, ধনিয়া পাতি, হলুদ মরিচ দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে আর একটু ভালো করে মশলাগুলো কষাবো। এই তো তেলটা যখন ছাড়িয়ে আসবে তখন এর মধ্যে আমরা ভেজে রাখা কালো বেগুনটা দিয়ে দিব। দিয়ে এই মশলা ভালো করে মিক্স করে আর একটু ভালো করে কালো বেগুনটা কষিয়ে নিব। এভাবে রান্না করলে কিন্তু আপনারাও খেতে পারবেন, কালো বেগুনের ফ্রেন্ড হয়ে যাবেন। এই তো আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে পানি দিয়ে দিব পরিমাণ মতো। বেশি পানি দিবেন না, কারণ কালো বেগুনে বেশি পানি দিলে কিন্তু খেতে মাংস লাগে। এই তো যখন একটু ফুটকুড়ি চলে আসবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তরকারিটা যখন প্রায় হয়ে আসবে তখন এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে আর একটু রান্না করব। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এভাবে রান্না করলে আপনারাও খেতে পারবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।